লেগো এখন আমি চালাতেও পারবো, এরকম একটা লেগো এসে পড়ছে। এটা রিমোট আপনার চলবে ডানে বামে।
আর এই গাড়িটা হলো আপনার মেইন ইঞ্জিন, দেখছেন আপনার রিমোট কন্ট্রোল আরসি লেগো কার মতো, ঠিক আছে।
জি এই দেখেন ভাই, চাকাটা আপনার আমার হাতে নিয়েছি, মানে একদম রিয়েল চাকা স্টাইলের রাবার দিয়েছে। এই দেখেন ইঞ্জিনটা ভালো ওয়েট আছে। ইঞ্জিনটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, জোস একটা ইঞ্জিন। কোয়ালিটি দেখেন গাইস, পিসগুলো মানে কালার কম্বিনেশন জোস বানিয়েছে। আর পিসেসের আপনার ফিনিশিং টাচটা দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি প্রতিদিনের মতো আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আজকে আমাদের মাঝে সবুজ ভাই আছে। তো আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকবে নতুন?
আজকে বাচ্চাদের পান্ডব বাচ্চাদের জন্য রেখেছি আপনার ব্রেন ডেভেলপমেন্টের জন্য লেগো। লেগো দিয়ে আপনার গাড়ি বানাতে পারবে, গাড়ি বানিয়ে প্লাস রিমোটে চালাতে পারবে, ঠিক আছে। গাড়িটা দেখেন কত সুন্দর,
ব্রেন ডেভেলপমেন্ট গেম, মানে এক ধরনের গেমও, আবার আপনার ব্রেন ডেভেলপমেন্টও হতে হবে।
মানে বাচ্চারা বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়, সেজন্য একটা খেলনা নিয়ে আসলাম।
জি, লেগো নিয়ে আসছে
এটা কিন্তু আপনার শিখতেও পারবে প্লাস খেলতেও পারবে, ঠিক আছে। এটা এত সুন্দর একটা খেলনা, এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো কাজ করবে।
দুইটাই। জি জি জি, মানে বাচ্চারা দেখা যায় এই বয়সটার মধ্যে যদি আপনি ওকে একটু ক্রিয়েটিভ কিছু দেন, সিক্স প্লাস তো আপনার দেখা যায় বাচ্চারা একটু ভালো ব্রেন ডেভেলপমেন্ট গেম খেলতে পারবে, মজা পাবে।
জি চলেন এটা খুলে দেখে এটা ভিতরে কি কি থাকতেছে, ঠিক আছে।
তো চলুন গাইস দেখে আসি এটার ভিতরে কি কি থাকবে।
এটা কিন্তু আপনার অন্য অন্য সময় যেগুলো আপনার, হ্যাঁ জিপ কার, আপনার অন্য অন্য সময় কিন্তু আপনার খোলার পরে পেয়ে যান গাড়ি।
গাড়ির মডেলটা হচ্ছে জিপ কার।
আজকে কিন্তু ভাই গাড়ি পাবেন না, আজকে তো ফার্স্টে বললাম ভাই কি পাবেন।
তাহলে আজকে কি পাবো?
দেখেন ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য লেগো, এটা দেখে আপনি বইটা দেখেন কত চমৎকার একটা বই দিয়েছে ভাই।
ও মাই গড ভাই, এটা তো দেখি ভাই একবারে ভাই জুপিটার গাইডের মতো পুরো এত বড় একটা বই দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ম্যানুয়াল বই,
এটা হলো আপনার ম্যানুয়াল বই, এটা হলো আপনার ছয় বছর থেকে বারো পনেরো বছর বাচ্চারাও খেলতে পারবে, ঠিক আছে। পাঁচ বছরের থেকে হলে হবে। সেম এই গাড়িটা তৈরি করতে পারবে। দেখেন কিভাবে কি তৈরি করবে, সব ডিটেলস পার্ট দেওয়া আছে।
এখানে সব ডিটেলস দেওয়া আছে।
দেখেন কত চমৎকার ভাবে রিমোটটাও কিন্তু আপনার তৈরি করতে হবে, রিমোটটা কিন্তু তৈরি করা নাই, ঠিক আছে।
রিমোটটাও তৈরি করতে হবে।
দেখেন কত চমৎকার,
জি জি, অসাধারণ।
এই যে গাড়ির বডিটা শুরু
পার্ট বাই পার্ট এই যে শুরু হলো এখান থেকে ওয়ান।
জি দেখেন কত সুন্দর, কত চমৎকার ভাবে লেগোটা ফিটিং করলে কত সুন্দর হবে দেখেন, অসাধারণ, মাথায় নষ্ট ভাই।
জি জি, বলার বাইরে এত কোয়ালিটি, মানে প্রত্যেকটা আপনার ম্যানুয়াল ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও দেখে দিয়েছে।
যত চেঞ্জ করবেন তত আপনার যা সবগুলোর সাথে কিন্তু প্যাকেটে কেউ নাম্বার দেওয়া থাকে, এ জায়গায় নাম্বার দেওয়া আছে।
মানে একটা একটা করে নাম্বার খুললে আপনার প্যাকেট রিমুভ করার পরে আপনার ক্যাটালগ দেখে বানাতে পারবে ইজিলি, বানিয়ে এটা আবার চালাতেও পারবে।
জি এই যে গাড়ি স্টার্টিংও থাকবে, হ্যাঁ বানানোর পরে রিমোটে চালাতে পারবে। আজকে এই যে গাড়ি বানানো কমপ্লিট, এখন মনে হয় একটু ডেকোরেশন করা বাকি আছে। ও হুম, কত চমৎকার,
অসাধারণ অসাধারণ।
কত সুন্দরভাবে। আর সব পার্টস গুলো, আর এটা ভাই পিস থাকবে আপনার, পিস তো হিউজ পরিমাণ পিস।
আর টোটাল কত পিসটার আছে দেখেন তো লাস্টে একবার। এই যে আপনার এখানে লেখা না, আমি দেখাচ্ছি এখানে পিস কতটি, পিসটা উল্লেখ করা নাই মনে হয়, না পিসটা উল্লেখ করে নাই। এই যেখানে আপনার দেওয়া আছে টু পয়েন্ট ফোর জি, মানে আপনার নেটওয়ার্ক রেঞ্জ।
মডেল নাম্বারটা হলো আপনার জি
এখানে আপনার দেখা যায় যদি না পারেন তাহলে হচ্ছে আপনার এটা আপনার গুগলে সার্চ করে দেখে আপনার শিখতে পারবেন।
হ্যাঁ
এটা অসাধারণ, আপনার টায়ারও দিয়েছে প্লাস্টিকের মধ্যে, এটা আবার রিমোট কন্ট্রোল, রিমোটে চালাতেও পারবে।
আচ্ছা আচ্ছা
কত অসাধারণ আপনার একটা লেগো, মানে যে বাবুদের হচ্ছে লেগো পছন্দ আবার আপনার গাড়িও পছন্দ, তো দুইটার মধ্যে একটা দিতে চাচ্ছেন তাদের জন্য আপনি এটা দিতে পারেন।
আল্লাহ হাফেজ।
ভালো একটা গিফট হিসাবে আপনার গণ্য করা হবে, ভালো একটা গিফট হবে, বাচ্চার ব্রেন ডেভেলপও হবে, খেলা খেলাও হবে। অসাধারণ। তো সবুজ ভাই, এই যে আপনার লেগোটা দেখাইছেন, এটা আপনার বানাতে হবে, এটার কোয়ালিটি যদি একটু খুলে দেখাতে পারতেন একটা।
ভাই কোয়ালিটি তো দেখাবোই, তার আগে এটার মডেল নাম্বারটা হলো আপনার G Z six two double three, ঠিক আছে?
জি জেড, এটা আপনি সার্চ করলে গুগলে পেয়ে যাবেন,
আমরা তো অনেক লেগোই আপনাকে দেখাই, অনেক সময় মডেল নাম্বার না বললে আমরা বুঝতে পারবো না, সেই জন্য আপনাদেরকে মডেল নাম্বারটা বলে দেই।
বুঝতে পারবেন। হ্যাঁ,
আর এই দেখেন কোয়ালিটি দেখেন, এটা চাকাগুলো কিন্তু আপনার পুরোটা রাবার চাকা, ঠিক আছে, একদম রিয়েল চাকার মতো, ঠিক আছে।
চাকা রাবার দিয়েছে। এ দেখেন ভাই, চাকাটা আপনার আমার হাতে নিয়েছি, মানে একদম রিয়েল চাকা স্টাইলের রাবার দিয়েছে। এ দেখেন কোয়ালিটি দেখেন গাইস, পিসগুলো মানে কালার কম্বিনেশন চোজ বানিয়েছে, আর পিসেসের আপনার ফিনিশিং টাচটা দেখেন কত সুন্দর, বলার বাইরে বলার বাইরে। এটার মধ্যে আরো কিছু আছে দেওয়া আছে ভাই।
আর এই যে ভাই রিমোটটা, রিমোটটা দেখেন কত চমৎকার। ও ভাই এইটা রিমোট ভাই।
এটা রিমোট, ও মাই গড ভাই, মানে লেগো এখন আমি চালাতেও পারবো এরকম একটা লেগো এসে পড়ছে। এটা রিমোট আপনার চলবে ডানে বামে।
আর এই গাড়িটা হলো আপনার মেইন ইঞ্জিনটা হলো এইটা, ঠিক আছে, হুম মেইন ইঞ্জিন এটা।
এটা ইঞ্জিন, মেন ইঞ্জিন। দেখি ইঞ্জিনটা, এই দেখেন ইঞ্জিনটা ভালো ওয়েট আছে। ইঞ্জিনটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, জোস একটা ইঞ্জিন, কত সুন্দর ইঞ্জিন।
কত চমৎকার পার্টস গুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
সুইচ আছে অন অফ সুইচ,
আর এটা চাকাগুলো দিছে পুরোটা রাবার, একদম রিয়েল চাকার মতো। ছবিতে যেরকম দেখতেছেন সেম টু সেম থাকবে, সেম না থাকলে টাকা ফেরত, ঠিক আছে।
সেম না পেলে টাকা ফেরত দিয়ে দিবেন, প্রোডাক্ট রেখে টাকা ফেরত। আর একটা কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে আপনার নাট বল্টু স্ক্রু ড্রাইভার গুলো, অসাধারণ অসাধারণ,
খুবই খুবই চমৎকার ভাই, মাথায় নষ্ট। যারা এই গেমটা নিবে বাচ্চা খেলে মন টাকাও শিল হয়ে যাবে গেম খেলতে খেলতে, ঠিক আছে।
টাকা উসুল হয়ে যাবে ভাই, এত সুন্দর এটা।
এটা আমারই খুবই পছন্দ হয়েছে ভাই, জিনিসটা এত সুন্দর, ঠিক আছে। যারা যারা নিতে চান এটা নিতে হলে কোথায় আসতে হবে?
ঠিক আছে, Mafi Toys। তো লোকেশনটা
Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে এই লেগো তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ লেগোর কালেকশন থাকবে।
এই যে লেগো জোনটার মধ্যে আমি আপনাদেরকে নিয়ে দেখাই, দেখেন কত ধরনের লেগো, সিটি লেগো, মেয়েদের প্রিন্সেস লেগো, এখানে ক্যাসেল লেগো আছে, মাইনক্রাফট আছে, ট্রান্সফর্মার আছে, মিলিটারি হবে, রোবট হবে, এখানে অনেক অনেক ধরনের মাইনক্রাফটের মধ্যে আমাদের কাছে অনেক ধরনের আপনার অনেক মডেলের লেগো অ্যাভেলেবেল আছে মাই ওয়ার্ল্ড থেকে নিয়ে। এখানে আছে হচ্ছে আপনার স্টার সোল্ডার ইয়া সোলজার্স, তো এখানে স্পাইডারম্যানের আছে। শুধু লেগো না ভাই, লেগো ব্যতীত যদি আপনারা চান যদি কিচেন, পিয়ানো, এখানে সব কোয়ালিটি সব ধরনের আমাদের কাছে আপনার খেলনা অ্যাভেলেবেল আছে। ছেলে হোক মেয়ে হোক যে কোনো বয়স, আপনার ব্রন বেবি থেকে নিয়ে আপনার দেখা যায় আপনার টেন প্লাস পর্যন্ত আমাদের কাছে খেলনা অ্যাভেলেবেল আছে। এখানে আছে আপনার সফট ডল, এখানে নতুন কিছু সফট ডল কালেকশন করা হয়েছে, অসাধারণ অসাধারণ। এখানে আছে গান কালেকশন, এখানে আছে বাচ্চাদের ফেভারিট গাড়ি কালেকশন, সবগুলো রিচার্জেবলের মধ্যে রোবট কালেকশন আছে। এখানে আছে মোস্ট পপুলার সেক্টর হচ্ছে আমাদের drone, ড্রোনের যে এখানে অনেক মডেল ভাই।
বাচ্চাদের থেকে শুরু করে প্রফেশনাল আনপ্রফেশনাল সব ধরনের ড্রোনে কিন্তু আমাদের কাছে পাবেন। যার যে প্রোডাক্ট লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে যদি বলেন আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর এক ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব সম্ভব না, সেই জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আজকে যে এই গাড়িটা দেখছেন আপনার রিমোট কন্ট্রোল আরসি লেগো কার, তো এই গাড়িটা যারা যারা নিতে চান অবশ্যই বাচ্চাদের জন্য কাজে লাগবে, ঠিক আছে।
জি জি,
তো এটা প্রাইসও থাকবে ভাই আজকে একদম রিজনেবল প্রাইস।
তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই আজকে?
আগে ছিল সাত আট হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে, মানে লেগোর মধ্যে আবার গাড়িও পেয়ে যাবেন।
জি, লেগোর ভিতরে গাড়ি পেয়ে যাবে, তাও আবার কি টু ইন ওয়ান। আর গাড়িটা কিন্তু খুবই হেভি, এটা তো আপনাকে খুলেই দেখাইলাম, ঠিক আছে।
জি, হেভি গাড়ি। এটা হাইট কেমন হবে, মানে উচ্চতা কেমন হবে, বড় কেমন হবে, যে এইখানে দেওয়া আছে দেখেন, এই যে এই যে এখানে চোখে পড়লো দেওয়া আছে। জি, কতটুকু হবে আপনার?
বারো সেন্টিমিটার হবে চওড়া, লম্বা হবে পঁচিশ সেন্টিমিটার, মানে এক ফিট।
বারো সেন্টিমিটার চওড়া, এক ফিট হবে,
আর আপনার হাইট হবে বারো সেন্টিমিটার থ্রি।
বারো সেন্টিমিটার, হ্যাঁ বারো point three centimetre, twelve point বারো,
হুম, তার মানে আপনার কিন্তু মোটামুটি ভালোই বড় গাড়িটা।
মোটামুটি ভালো বড় হবে, মানে একটা ড্রোনের বক্সের সমান তো হবেই, এটার থেকে বড় হবে, এটা এক ফিটের প্লাস হবে।
না, এটার থেকে বড় হবে এটা তো, হ্যাঁ এক ফিটের প্লাস, হুম এক ফিট প্লাস হবে গাড়ি।
চাক অনেক ভালো, তাহলে বড় সাইজের আপনার এই আপনার গাড়িটা পেয়ে যাবেন।
গাড়িও গাড়িটাও মোটামুটি বড় সাইজ, আর বাচ্চারা চালায় মজা পাবে, ঠিক আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার খুবই হেভি গাড়ি, এগুলো বাচ্চারা আশ্রাবে দাপড়াবে কিচ্ছু হবে না, ঠিক আছে।
মানে এটা আশ্রাবে দাপড়াবে কিচ্ছু হবে না, এটা রাবার চাকা দিয়েছে যেন জামকায়।
না কিচ্ছু হবে না, রাবার চাকা দিয়েছে।
তো
আর যারা যারা আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য একটা সুবিধা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে দিতে হবে।
আর যারা জি আর যারা যারা আমাদের ঢাকার ভিতরে আছে আমাদের ভিউয়ার্সরা, তাদের শুধু অনেক সময় ব্যস্ততার কারণে দোকান আসতে পারে না, তাদের জন্য একটা সুযোগ রয়েছে, সেটা হলো আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট। অগ্রিম এক টাকা দিতে হবে না, বাড়তি এক টাকা দিতে হবে না। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে নিতে পারবেন। আর যারা বাংলাদেশের চৌষট্টি জেলা আছেন তারা অগ্রিম দুইশো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে? আর যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন।
ঠিক আছে,
আর আমাদের দোকান তো আসে, আমাদের দোকান আসতে চাইলে আমাদের দোকানে আসতে পারবেন, Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে কিন্তু এই খেলনাতে দেখালাম, তো অনেক ধরনের খেলনা দেখালাম।
আরো অনেক ধরনের খেলনা পেয়ে যাবে।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।